بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
لا أقسم بيوم القيامة.
আমি শপথ করি কিয়ামত দিবসের।
ولا أقسم بالنفس اللوامة.
আরো শপথ করি সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়।
أيحسب الإنسان أن لن نجمع عظامه؟
মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করব না?
بلى قادرين على أن نسوي بنانه.
পরন্তু আমি তার অঙ্গুলিগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম।
بل يريد الإنسان ليفجر أمامه.
বরং মানুষ তার ভবিষ্যৎ জীবনেও ধৃষ্টতা করতে চায়।
يسأل أيان يوم القيامة.
সে প্রশ্ন করে, কিয়ামত দিবস কবে?
فإذا برق البصر.
যখন দৃষ্টি চমকে যাবে,
وخسف القمر.
চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে,
وجمع الشمس والقمر.
এবং সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে।
يقول الإنسان يومئذ أين المفر؟
সেই দিন মানুষ বলবে, পলায়নের জায়গা কোথায়?
كلا لا وزر.
না, কোথাও আশ্রয়স্থল নেই।
إلى ربك يومئذ المستقر.
আপনার পালনকর্তার কাছেই সেদিন ঠাঁই হবে।
ينبأ الإنسان يومئذ بما قدم وأخر.
সেদিন মানুষকে অবহিত করা হবে সে যা সামনে প্রেরণ করেছে ও পশ্চাতে ছেড়ে দিয়েছে।
بل الإنسان على نفسه بصيرة.
বরং মানুষ নিজেই তার নিজের সম্পর্কে চক্ষুষ্মান।
ولو ألقى معاذيره.
যদিও সে তার অজুহাত পেশ করতে চাইবে।
لا تحرك به لسانك لتعجل به.
তাড়াতাড়ি শিখে নেওয়ার জন্য আপনি দ্রুত ওহী আবৃত্তি করবেন না।
إن علينا جمعه وقرآنه.
এর সংরক্ষণ ও পাঠ আমারই দায়িত্ব।
فإذا قرأناه فاتبع قرآنه.
অতঃপর আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন।
ثم إن علينا بيانه.
এরপর বিশদ বর্ণনা আমারই দায়িত্ব।
كلا بل تحبون العاجلة
কখনো না, বরং তোমরা পার্থিব জীবনকে ভালোবাসো
وتذرون الآخرة.
এবং পরকালকে উপেক্ষা করো।
وجوه يومئذ ناضرة
সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে,
إلى ربها ناظرة.
তারা তাদের পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে।
ووجوه يومئذ باسرة
আর অনেক মুখমণ্ডল সেদিন উদাস হয়ে পড়বে।
تظن أن يفعل بها فاقرة.
তারা ধারণা করবে যে তাদের সাথে কোমর ভাঙা আচরণ করা হবে।
كلا إذا بلغت التراقي.
কখনো না, যখন প্রাণ কণ্ঠাগত হবে।
وقيل من راق.
এবং বলা হবে, কে ঝাড়বে?
وظن أنه الفراق.
এবং সে মনে করবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে।
والتفت الساق بالساق.
এবং গোছা গোছার সাথে জড়িত হয়ে যাবে।
إلى ربك يومئذ المساق.
সেদিন আপনার পালনকর্তার নিকট সবকিছু নীত হবে।
فلا صدق ولا صلى.
সে বিশ্বাস করেনি এবং নামাজ পড়েনি,
ولكن كذب وتولى.
পরন্তু মিথ্যা আরোপ করেছে ও পৃষ্ঠ প্রদর্শন করেছে।
ثم ذهب إلى أهله يتمطى.
অতঃপর সে দম্ভ ভরে পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছে।
أولى لك فأولى.
তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ,
ثم أولى لك فأولى.
অতঃপর তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ।
أيحسب الإنسان أن يترك سدى؟
মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে?
ألم يك نطفة من مني يمنى؟
সে কি স্খলিত বীর্য ছিল না?
ثم كان علقة فخلق فسوى.
অতঃপর সে ছিল রক্তপিণ্ড, অতঃপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন।
فجعل منه الزوجين الذكر والأنثى.
অতঃপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল, নর ও নারী।
أليس ذلك بقادر على أن يحيي الموتى؟
তবু কি সেই আল্লাহ মৃতদেরকে জীবিত করতে সক্ষম নন?